যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নিতে ওয়াশিংটনের ডিসিতে পৌঁছেছেন বিএনপির মহাসচিব মির্জা_ফখরুল ইসলাম আলমগীর। তার সঙ্গে রয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর_খসরু_মাহমুদ_চৌধুরী। সোমবার ৩রা ফেব্রুয়ারি সকালে ওয়াশিংটনের ডালাস ইন্টারন্যাশনাল বিমানবন্দরে পৌঁছালে তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান ভার্জিনিয়ার বিএনপির সিনিয়র সহসভাপতি জাহিদ খান। এ সময় মজনু মিয়া, তুহিন ইসলাম, জহিরুল ইসলাম ও পল্লব আনসারি সহ স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। আগামী ৫ ও ৬ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় এক আয়োজনে অংশ নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প সহ বিশ্ব নেতারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও আমন্ত্রিত থাকলেও তিনি উপস্থিত থাকছেন না। তার পরিবর্তে অনুষ্ঠানে বিএনপির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবে তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তিদের অংশগ্রহণে আয়োজিত এই অনুষ্ঠানে বিশ্ব রাজনীতি নিয়ে নানা বিষয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সফরের মাধ্যমে বিএনপি কি বার্তা দিতে চায়? আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে তাদের সম্পর্ক উন্নয়নে কোনো ধরনের উদ্যোগ রয়েছে কি? ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশগ্রহণ বিএনপির ভবিষ্যৎ রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে? এমন নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক বিশ্লেষকদের মাঝে।